হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। রেহানা রাকি অথবা রেহানা আক্তার রাকি, ওনার নামটা রেহানা ব্লগস, যিনি ফ্রান্স প্রবাসী, দীর্ঘ আট বছর ফ্রান্সে থেকে বাংলাদেশে এসেছেন আপু, এবং বাংলাদেশে এসে বেলি ফুল, বিশ টাকার বেলি ফুল নিয়ে অনেক ভাইরাল একটা টপিক চলছে। সেই টপিকে আমি কথা বলবো না, আমি কথা বলবো উনি সম্প্রতি গিয়েছিলেন আর জে কিবরিয়া ভাইয়ার শোতে, এবং যে শোটা ডিউরেশন ছিল এক ঘন্টা তেত্রিশ মিনিট টেন সেকেন্ডস, এবং অনেস্টলি স্পিকিং সেই এক ঘন্টা তেত্রিশ মিনিট টেন সেকেন্ডে একটা সেকেন্ডও কিন্তু আমি স্কিপ করিনি, ফুল প্রোগ্রামটা আমি দেখেছি। আমার এত ভালো লেগেছে, এবং স্পেশালি দীর্ঘ আট বছর যে উনি ফ্রান্সের নিজের সাথে একটা যুদ্ধ করেছেন নিজেরকে টিকিয়ে রাখার জন্য। কারণ ইউরোপ মানে আমরা যারা মনে করি যে ইউরোপ হচ্ছে মানে গেলেই লাইফ সেটেল বা গেলেই অনেক সুখ শান্তি এইটা সেইটা, আসলে দূর থেকে যে জিনিসটা দেখতে দেখতে সুন্দর সেটা দূর থেকেই সুন্দর, সেটার কাছাকাছি গেলে বোঝা যায় যে সেই জিনিসটার সৌন্দর্য উপলব্ধি করতে কতটুকু পরিশ্রম করতে হয়। যেটা রেহানা রাকি আপুর আর জে কিবরিয়া ভাইয়ার ওই শুটা দেখলে আপনারা অনেকেই উপলব্ধি করতে পারবেন যে আসলেই এটা রেহানা রাকি আপু ওনার নিজের কথা ওনার নিজের মুখের ভাষা দিয়ে প্রকাশ করেছেন, কিন্তু এই সেম সিচুয়েশনে আরো হাজার হাজার মানুষ ফেস করেছে বা ফেস করছে। আমার এত ভালো লেগেছে প্রোগ্রামটা, আমি একটি অনেস্টলি স্পিকিং আমি একটা সেকেন্ডও স্কিপ করিনি। আমি নর্মালি আমার এত ধৈর্য নাই যে এত লং ডিউরেশনের কোনো ইন্টারভিউ বা কোনো নাটক সিনেমা তো দেখি না, আমি ব্লগগুলা দেখি অনেক আপু ভাইয়াদের, যে ব্লগও আমি কিন্তু স্কিপ করে করে দেখি, আমি ফুল দেখি না, আমার এত ধৈর্য নাই। কিন্তু এই প্রোগ্রামটা আমি দেখেছি, এবং এমনিতেই নর্মালি আমি আর জে কিবরিয়া ভাইয়ার শোগুলো আমি আমার ভালো লাগে। ওনার শোতে সাধারণ মানুষ থেকে শুরু করে মিডিয়া ব্যক্তিত্বরা যান, যারা যাদের জীবনের যুদ্ধ, জীবনের যে একটা সংগ্রাম, সব কিছু শেয়ার করেন। কারণ প্রত্যেকটা মানুষের সেলফ একটা লাইফের একটা সংগ্রাম আছে, সেটা যেরকমই হোক না কেন প্রত্যেকটা মানুষের আছে। এবং আমার এত ভালো লেগেছে, আমার মনে হয়েছে রেহানা রাকি আপু ওনার লাইফের যত কিছু আছে, স্পেশালি ফ্রান্সের যে আট বছর, উনি একদম ওপেনলি এই প্রোগ্রামে বলেছেন এবং উনি কিছুটা হালকা হয়েছেন। কারণ ইউরোপ কান্ট্রিগুলাতে যারা যায় তারা ওইখানে কি পরিমাণ পরিশ্রম করার পর কাগজপত্রটা ঠিক করা হয় সেটা আসলে যারা করে তারাই জানে। এবং সেই সাথে বিশ টাকার যে বেলি ফুল, এই টপিকে আপনারা সবাই জানেন, আমি কথা বলবো না। আমি জাস্ট এই যে আর জে কিবরিয়া ভাইয়ার এই শুটার মাধ্যমে রেহানা রাকির আপুর এই মানে এই এই এক ঘন্টা তেত্রিশ মিনিট টেন সেকেন্ডস এর প্রোগ্রামে কিন্তু অনেক কিছু ছিল, এন্টারটেইনমেন্ট ছিল, হাসি ছিল, ফান ছিল, কান্নার সিন ছিল। উনি যে ওনার বাবার মৃত্যুর সময় আসতে পারেননি কারণ কি ও কাগজপত্র ঠিক না থাকলে তো আসতে পারবে না। ইনফ্যাক্ট রাইট now আট বছর পর উনি এসেছেন, এখনো পর্যন্ত কিন্তু কিন্তু উনি ফ্রান্সের সিটিজেনশিপ পাননি। উনি জাস্ট কোনো রকম ভাবে একটা ওয়ার্ক পারমিটে সুইচ করে দেন উনি এসেছেন। সো অনেক কিছু ভালো লেগেছে। এবং রেহানা রাখি আপুর যেহেতু নোয়াখালীর মেয়ে, ওনার কথা বলার স্টাইলটা অন্যরকম, খুব ভালো লাগে। বাই the way just এটুকুই শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।